কয়দিন বাবারে সালাম দিয়েছ? মা বাবার কাছে কয়দিন দোয়া চাইছো? মা বাবা দোয়া কইরেন, সামনে পরীক্ষা। মাস্তানি করিস না রে বাবা, মা বাবার দোয়া ছাড়া জীবনে সম্মানের চেয়ারে বসতে পারবি না। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার পাবি না। মা বাবার দোয়া ছাড়া কিন্তু কামিয়াব হতে পারবা না রে যুবক। ওই মা বাবার ঋণ আদায় করার শক্তি কারো নাই রে যুবক। তোমার মা তোমার বাবা কি পরিমাণ কষ্ট করছে তোমারে আমারে নিয়ে, তোমার কোনো খবরই নেই। এখনো কষ্ট করে, এই যে বুড়া বাম হয়ে গেছে, বয়স কত? কয় পঁচিশ। বাসায় গিয়া শার্ট প্যান্ট খুলে থুয়েছে, মায় আছে না কুলি, কাজের নারী, আম্মা জান ধুয়ে দিবে আমার গেঞ্জি। এরম যুবক আছে না নাই? আমি মিথ্যা বললে বল, আমি কানে ধরে এখানে উঠবো আর বসবো। এ নাই, কত বড় বেয়াদব। এখন উচিত তুই মায়ের কাপড় ধুইয়া দিবি, আর তুই কোনানে আড্ডা মাড্ডা দিয়া বাসায় আইয়া সাতটারে খুলে ফালায় রাখছে, ও মায়ে ধুইয়া দিবি এনে। মায়েরে বানাইছে কাজের নারী, ভাত খাইয়া দৌড়ে নেমে গেছে, প্লেটটা ধোয় না, মায়ের জন্য রেখে দিছে, মায়ে ধুইব প্লেট। এটা কেমন জুতা দরকার। এ বলে একটা সভ্য যুবক, এর থেকে উম্মত কি শিখবে? এ বলে বাবার সুসন্তান, মায়ের জন্য ফেলে রেখেছে জামা কাপড়, খানার প্লেট মা ধুইয়া দিবে। মায়ের কুলি পেয়েছ, জীবনে একটা দোয়া করতে পারলি না মা বাবার জন্য, ভালো করে একটা মোনাজাত দিতে পারলি না, বড় আফসোস। জীবনে তোর দ্বারা কিচ্ছু হবে না, দুনিয়া মানুষ কিচ্ছু পাবে না কষ্ট ছাড়া। না মানুষকে একটা ভালো ব্যবহার দিতে শিখছ, বাবা মার সাথে যেটি বেয়াদবি করেনি সবার সাথে বেয়াদবি করে। এ আলেমদের সাথে যতগুলো বেয়াদব আছে বেয়াদবি করে, ফেসবুকে লেখে, সবগুলো খোঁজ নিয়ে দেখেন না বাপ মার সাথে বেয়াদবি করে। আর ওই মা বাপ কিছু কয় না, অন্তর দিয়া বড় দোয়া করে। মা বাবার অভিশাপ লাগছে, এই জন্য এবার আলেমের বিরুদ্ধে লাগছে। কোন সুসন্তান আলেমের বিরুদ্ধে লাগতে পারে না। মা বাবার অভিশপ্ত সন্তানেরাই আলেমের বিরুদ্ধে লেখালেখি করে, মা বাবার অভিশপ্ত সন্তানেরা।
হ্যাঁ, মা কেমন কষ্ট পাইয়া বলে, তুই যা, আল্লাহ যেন তোরে গাড়ির তলে পড়াইয়া মারায় আর যেন তোর মুখ না দেখায়। কি পরিমাণ কষ্ট পাইলে মা এই কথা বলতে পারে। ও যুবক, দুই জিনিস ধরে রাখো, কোরআন আর সুন্নাত। এতক্ষণ আলোচনার নির্যাস দুই মিনিটে বলে যাচ্ছি, ভালো করে শুনে রাখো রে যুবক। তোমাকে আমি একবারও বলি নাই তুমি হুজুরদের কাছে গিয়ে বড় টুপিওয়ালা পাগড়িওয়ালা হও, স্কুল বন্ধ করে দাও, একবারও না। ফিনিশিং দিচ্ছি, ভালো করে শুনো। তুমি স্কুলে পড়ো, এই লেখাপড়া কলেজে পড়ো, সার মানা ধরে রাখো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আমি কলিজা ভরে দোয়া করি আল্লাহ কবুল করেন, তবে বেয়াদব হইবা না, এটা আমার অনুরোধ। তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মা বাপ কষ্ট না পায়, তোমার আচরণে যেন এলাকার কোনো মুরব্বী কষ্ট না পায়, তোমার আচরণে যেন এলাকার তোমার আপন কোনো বন্ধু বান্ধব কষ্ট না পায়। আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শ প্রফেসর হও, তুমি ডিসি হও, তুমি এসপি হও, তুমি একজন কর্মকর্তা হও, তোমার আদর্শ যেন মরিয়া গেল মানুষ স্মরণ করে দোয়া করে। কত যুবকের দেখলে মন চায় জুতাটা আমি মুইসা দেই, ওর ব্যবহার এত ভালো। কত যুবকের ব্যবহার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেন আমার গামছা দিয়া ওর অজুর পানিটা আমি মুছাইয়া দেই। আজানের আগে মসজিদে হাজির, নিজের কাছে ঈর্ষা হয় আমি জামাতে যাইতে পারি না। যুবক এক বেলার নামাজও জামাত ছাড়া পড়ে না, আর আমি এত বড় আলেম হইয়াও জামাতে ঠিক মতো নামাজ পড়তে পারি না। তোমার মতো স্কুল কলেজে পড়ুয়া ছাত্র এবং ছাত্রী পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তো ওদের পাও দোয়া পানি পান করবি, তিনবার খালি পেটে ওরা পাও ধুইবে, যেই পানি পান করবি, আর নিজের অন্তরেরে বুঝাবি তোর জন্য এটা শাস্তি, আমার ক্লাসের ছেলে মেয়ে যদি নামাজ পড়ে আমি পারি না কেন? ওদের পাও দোয়া পানি পান করার কেমনে বুঝাইলে লজ্জা হবে বল? তোমার আমার মতো যুবক চাকরি করে, র্যাব আর্মি পুলিশ বিডিআর ড্রাইভারি করে, কৃষিকাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, এক বেলার নামাজ ছাড়ে না, দাড়িও কাটে না। এই তোর বোনের বয়স সাতাইশ, তোর বয়স তেইশ, ছোটকে ভাই না বোন? বোনের গালে সাতাইশ বছর বড় হইল দাড়ি নাই, তোমার তেইশ বছরের যুবকের গালে আল্লাহ দাড়ি দিছেন, একটা ভুল করছেন আল্লাহ মনে হয় না? তা দাড়ি কাটো কেন?
কি মাইয়া হইতে চাও? তো মাইয়া হইতে চাইলে তো দাড়ি কাটা লাগবে না, আমার কাছে তাবিজ আছে তো। বল জাল্লা হুজুর আমরা মেয়ে হতে চাই, মাইয়া গো মতো চুল কাটো, আবার কানের মধ্যে অলংকার লাগায়, আছে না কিছু? বাপটা মেয়েদের মতো, তুই এই বাপ ধরো কেন? বল আল্লাহ মেয়ে বানায় দোক। আমরা হুজুরেরা দোয়া করি ভোর রাত্রে, ঘুমের তুইটা দেখবি মাইয়া হয়ে গেছে। আহা কি বয়ান করো। দাড়ি যারা কাটে, যারা ছাটে, ছোট রাখে, ক্লিন করে, দোনো দলের গুনাহ সমান কবিরা গুনাহ। কেমন কবিরা গুনাহ? চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম অল টাইম কবিরা গুনাহ লেখতে থাকে ফেরেশতারা, অনবরত লেখতে থাকে, ঘুমাইলেও লেখা বন্ধ নাই। ও যুবক, আল্লাহ পুরুষের সৌন্দর্য দাড়ির মধ্যে দিছেন, নারীদের সৌন্দর্য চুলের মধ্যে দিয়া দিছেন। তুই যদি দাড়ি কাটো, বিয়ার সময় বউরে কবি তোর চুল কামা। আবার যদি তোমার এমন বউ ভরে নানা কাটা ভরি, যদি কয় তুমি দাড়ি কাটতে হবে, তুমি বলবা তোমার চুল যতবার কাটবা আমি ততবার দাড়ি কাটবো, তাই সাইজ হয়ে যায়। আর ওই মাইয়ে বিয়ে করার দরকার কি? ওটা তো শান্তি নেই, তো অশান্তির আগুন জ্বলল। আল্লাহ হেদায়াত দান করুন। অযুবক স্কুল কলেজে বড় চাকরি করো, ব্যবসা করো, করো, চালায়া যাও, সময় মতো পাঁচ বেলার নামাজটা পড়িও। মা বাবার খেদমতে ত্রুটি করবা না, ওলামায়ে কেরামের দোয়া নিতে কৃপণতা করবা না। পেছনে যত অপরাধ করেছো, আমার আল্লাহ এক শুরুতেই বলেছিলাম, আমার আল্লাহ যত বড় তার দয়া তত বড়। তওবা করো, একদিন দুদিন এক বছর দু বছর করে করে গুনাহ করতে করতে আজকে তুমি পাহাড় বানাইছো। আল্লাহ কয় চল্লিশ পঞ্চাশ বছরও যদি গুনাহ করো, তওবা করবি, এক সেকেন্ডে পুরা জীবনটারে পবিত্র বানায় দিব। যেখানেই থাকো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া চাই, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে থাকো নামাজ ছাড়া যাবে না, দেখবা জিন্দেগি আরো সম্মান বেড়ে যাবে।